সময়ের শাসক বলেছিল চিফ জাস্টিস হন, প্রধান বিচারপতির দায়িত্ব নেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি চিন্তা করলেন, আমি যদি এখন এই জালেম শাসকের অধীনে সরকারি চাকরি নেই, প্রধান বিচারপতি হই, তাহলে হয়তো প্রধান বিচারপতি হিসেবে কিছু কাজ করার সুযোগ আমার তৈরি হবে, আবার সাথে সাথে জালেম শাসককে বৈধতা দেওয়া হবে। জালেম শাসক বলবে, দেখো আবু হানিফাও আমার ক্যাবিনেটে আছে, আবু হানিফাও আমার এরকম এই আমার অধীনে এসে প্রধান বিচারপতির দায়িত্ব পালন করতেছে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি হাসি মুখে প্রধান বিচারপতিত্বের পদ প্রত্যাখ্যান করেছেন। শাসকের আঘাত লাগছে আত্মসম্মানে, এত বড় কথা, একজন মোল্লাকে এত বড় প্রস্তাব দিলাম গ্রহণ করবে না। যখন তিনি গ্রহণ করেন নাই, শাসক ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে বন্দী করেছে, জেলখানার অন্ধকার কুঠুরিতে বন্দী করেছে, অত্যন্ত কঠোর নির্মম নির্যাতন করেছে। বন্দিশালায়ও ওনার সঙ্গে স্বাভাবিক আচরণ করা হয় নাই। এমনকি ঐতিহাসিকদের মত অনুযায়ী শেষ পর্যন্ত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে জেলখানার মধ্যে ষড়যন্ত্রমূলকভাবে বিষ প্রয়োগ করে ওনাকে শহীদ করা হয়েছে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি শাহাদাতকে বরণ করে নিয়েছেন, মৃত্যুকে হাসি মুখে আলিঙ্গন করে নিয়েছেন, জালেম শাসকের জুলুমকে বৈধতা দেন নাই। আলেম সমাজ, কোন জালেমের জুলুমকে বৈধতা দেওয়াটা অনেক বড় অন্যায়, মনে রাখতে হবে। এলেম, আসমানি এলেম, এটাকে আমরা অনেকেই বক্ষে ধারণ করতে খুব সম্মান বোধ করি। অবশ্যই এলেম সম্মানের জিনিস, আসমান এবং জমিনের মধ্যে আসমানি এলেমের চেয়ে সম্মানিত আর কিছু নাই। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই, ছোট্ট একটা বিষয় ছিল, ছোট্ট একটা বিষয়, খালকে কোরআন ওলামায়ে কেরাম জানেন, আল্লাহর কোরআন এটাকে তার সময়ের শাসক, অত্যাচারী শাসক, সে বলতো যে আল্লাহর কোরআনটা এটা হলো অস্থায়ী, ক্ষণস্থায়ী। ইমাম মালিক, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই সহ যুগের সমস্ত হাক্কানি আলেমদের অভিন্ন মত ছিল যে না, আল্লাহর কোরআন অস্থায়ী নয়, ক্ষণস্থায়ী নয়। আল কোরআন কালামুল্লাহি তাআলা কাদীমুন গায়রু হাদিস, আল্লাহর কালাম এটা হলো আল্লাহর সিফাত, এটা চিরস্থায়ী। আল্লাহ যেরকম অবিনশ্বর, আল্লাহর কালামও অবিনশ্বর। জালিমের সঙ্গে সংঘাত তৈরি হয়ে গেল। অনেকেই চিন্তা করলেন যে একটু পাশ কাটায় যাই, জালেমের সঙ্গে বাদাবাদি করার দরকার কি? ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি মনে করেছিলেন যে না, এইভাবে যদি সবাই পাশ কাটায় চলে যায় তাহলে সত্যের ঝান্ডাটা সমুন্নত হবে না। ইতিহাস একথাই লিখবে যে এই যুগের সমস্ত আলেমরা, সমস্ত ওলামায়ে উম্মত, তারা একজন জালেমের অন্যায় কথার সামনে তারা নিজেদের জীবনের মায়াকে প্রাধান্য দিয়েছিল। সত্যের কথাটা জালেমের চোখের উপর, মুখের উপর সত্যভাবে, সঠিকভাবে, উপযুক্ত ভাষায় তার সামনে তুলে ধরতে পারে নাই। কিয়ামত পর্যন্তের জন্য আল্লাহর দ্বীনের গৌরব ভুলুণ্ঠিত হয়ে যাবে। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি কোনো কৌশলের অবলম্বন করেন নাই, স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন তুমি যা করো করতে পারো, কিন্তু আমরা আমাদের কথা পরিষ্কার বলবো। আল কোরআন কালামুল্লাহি তাআলা কাদিমুন গায়রু হাদিস, আল্লাহর কালাম অবিনশ্বর। আল্লাহ যেরকম অবিনশ্বর, আল্লাহর কালাম অবিনশ্বর। জেলখানায় পুরল ইমাম আহমদকে, জেলখানায় পুরে শুধু শান্ত হয় নাই, ইমাম আহমদ ইবনে হাম্বলের উপর কি পরিমাণ জুলুম আর অত্যাচার হয়েছে কারাগারে, ইতিহাস লেখে। একদিন এক ব্যক্তি আরেক ব্যক্তিকে বলতেছে, ইমাম আহমদকে দেখায় রাস্তা দিয়ে তিনি হেঁটে যান, তো বলতেছে যে আমি দুনিয়াতে অনেক শক্তিশালী, অনেক ক্ষমতাবান, অনেক পালোয়ান মানুষ দেখেছি, কিন্তু এই হুজুরের মতো এরকম পালোয়ান লোক আমি আমার এই জীবনে আর কেউকে দেখি নাই। লোকটা আশ্চর্যান্বিত হয়ে গেল যে একটা সাদাসিধে হুজুর মানুষ, তুমি বলতেছো এই লোকটার মতো পালোয়ান তুমি কাউকে দেখো নাই, এর মধ্যে পালোয়ানের কি দেখলা তুমি? তখন সে বলল যে আমি সেই ঘটনার প্রত্যক্ষদর্শী সাক্ষী এবং আমি তাদের মধ্যে একজন ছিলাম। জেলখানার মধ্যে বন্দী অবস্থা এই লোকটার জন্য প্রতিদিনের শাসকের পক্ষ থেকে শাস্তি বরাদ্দ ছিল যে দশ জন করে জল্লাদ তাকে বেত্রাঘাত করবে। এক একজনের শক্তি যতক্ষণ আছে সে শক্তি দিয়ে তার গায়ের মধ্যে বেত্রাঘাত করতে থাকবে। সে ক্লান্ত হয়ে গেলে দুই নম্বর ব্যক্তি বেত্রাঘাত করা শুরু করবে, দুই নম্বর ব্যক্তি ক্লান্ত হয়ে গেলে তিন নম্বর শুরু করবে। বলে যে আমরা এরকম দশ জন ব্যক্তি শক্তিশালী মানুষ, এই লোকটাকে বেত্রাঘাত করতে করতে আমরা দশ জন ক্লান্ত হয়ে যেতাম। তার সারা শরীর থেকে বেত্রাঘাতের আঘাতে আঘাতে শরীর জর্জরিত হয়ে রক্ত ঝরতে থাকতো, কিন্তু তার মুখে শুধু একটা কথাই থাকতো, ইতুনি বিকিতাবিল্লাহি ওয়া সুন্নতি রাসূলিহি আত্তাবিকুম। জুলুম করে, বেত্রাঘাত করে, অত্যাচার করে আহমদ ইবনে হাম্বলের মুখ থেকে কোনো অন্যায় স্বীকৃতি তোমরা নিতে পারবা না। কোরআন সুন্নাহর দলিল আনো, আঘাত করতে হবে না, কোরআনের কথা সুন্নাহর কথা আমি গ্রহণ করে নিব। কোরআনের বিরুদ্ধে কথা, আল্লাহর পয়গম্বরের সুন্নাহর বিরুদ্ধের কথা অত্যাচার করে জুলুম করে আমার মুখ থেকে তোমরা স্বীকৃতি আদায় করবে, আহমদ ইবনে হাম্বলের জীবন চলে যাবে, মুখ থেকে অন্যায় কথার স্বীকৃতি আদায় হবে না।
বলে যে এইভাবে দিনের পর দিন আমরা আঘাত করতে করতে ক্লান্ত হয়ে যেতাম, মারতে মারতে ক্লান্ত হয়ে যেতাম, কিন্তু এই লোক মায়ের খেতে খেতে ক্লান্ত হতো না। ভাই, দিন এমনি আসে নাই আমাদের কাছে, আপনার কাছে এত সহজে আসে নাই। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি তার একটা চিরন্তন একটা অমর বাণী ছিল, ইসলাম এদেশে কচুরি পানার উপর পানির উপর দিয়ে ভেসে আসে নাই, কচুরি পানার মতো পানির উপর দিয়ে ভেসে আসে নাই, তবে ভেসে আসছে রক্তস্রোত বেয়ে, নদীর পানির স্রোত নয়, বরং আল্লাহর দিনের জন্য যুগে যুগে যারা জীবন দিয়েছেন তাদের রক্তের স্রোত বেয়ে ইসলাম এদেশে এসেছে। এ রক্ত কাদের? এই রক্ত ছিল সাহাবায়ে কেরামের, এই রক্ত ছিল তাবেঈনদের, এই রক্ত ছিল উম্মতের ওলামায়ে কেরামের। মুসলমানদের চার মাযহাব, চার মাযহাব, চার মাযহাবের তিন মাযহাবের ইমামদের এই হলো অবস্থা। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই জালেমের ষড়যন্ত্রে শাহাদাত বরণ করেছেন। ইমামে মালিক রহমতুল্লাহ আলাই লাঞ্ছনা এবং অপমানের সর্বোচ্চ কঠিন পরীক্ষায় তাকে উত্তীর্ণ হতে হয়েছে। আর ইমাম আহমদ ইবনে হাম্বল তো সেই পরীক্ষাই দিয়েছেন। পৃথিবীর ইতিহাসে যেই পরীক্ষার কথা সোনার অক্ষর ছাড়া লেখার মতো আর কোনো ভাষা নাই। আসেন, কুতুবে সিত্তা লিখেছেন ইমামে বুখারী রহমতুল্লাহ আলাই, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই যুগের শাসকদের সঙ্গে বাদাবাদি হয়েছে। উনি এলেমের মর্যাদাকে সমুন্নত করবার জন্য দেশ ছেড়েছেন, এলাকা ছেড়েছেন, সব কিছু ছেড়েছেন। আল্লাহর দ্বীনের গৌরবকে সামান্য একটু, আল্লাহর নবীর হাদিসের গৌরব এবং মর্যাদা সামান্য একটু ভুলুণ্ঠিত হতে দেন নাই। মোহতারাম হাজরিন, এই আমাদের সময়কার সাম্প্রতিক সময়ের কথা, লম্বা কোনো কথা না। আবার সময়ে সময় আসবে এই কথাগুলো আমাদের সামনে। কথা মনে রাখতে হবে এবং সময় মতো সেই কথা নিয়ে বুক টান করে পাহাড়ের মতো মাঠের মধ্যে দাঁড়িয়ে দিতে হবে।